আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন কর্ণফুলী টানেলের দক্ষিণ পাশ থেকে উত্তর পাশে যাব।
আনোয়ারা প্রান্ত থেকে
আনোয়ারা প্রান্ত থেকে আমরা এখন পতেঙ্গা প্রান্ত যাব।
পতেঙ্গা প্রান্ত
এই যে আপনারা দেখতেছেন কর্ণফুলী টানেলের টোল প্লাজা, এখানে টোল আদায় করা হয়। আর টোল টোলের এটা খুব সুন্দর।
ছয় লাখ আরো আগো আরো আগো ছয় এই আই দি আরো আগো।
আমরা এখন টোল দিচ্ছি। আহ কত?
আরে গাড়ি চালানোটা কই গেছে বলে
দুশো টাকা না?
না
কত গাড়ি
লাস্ট দি বাহাত্তর এখন বারো ছিয়াত্তর ছিয়াত্তর বাহাত্তর না
ছিয়াত্তর বাহাত্তর তোরান না ছিয়ানব্বই বাহাত্তর
আগে ছিয়ানব্বই বাহাত্তর
এই যে আমরা এখন টোল দিয়ে
এটা ছিয়াত্তর বাহাত্তর
আগে তেরো বারো।
কর্ণফুলী টানেলের দিকে অগ্রসর হচ্ছি।
চ্যানেলে দিয়ে ঢুকে একবার বের হওয়া পর্যন্ত নিব আর কি। এখানে পরে ভয়েসের মধ্যে ভয়েস এডিট করে একটা মিউজিক বা কোনো গান এডিট করে দিতে পারবে।
খুব সুন্দর দৃশ্য, রাস্তাটা খুব সুন্দর,
মিউজিক আছে তো, তার ব্যক্তিগত কিছু মিউজিক আছে।
সত্যি খুব অসাধারণ রাস্তা।
আমরা দিন চল্লিশ পাঁচচল্লিশ মিনিট গাড়ি চালালাম পাওনা তার সময়।
এই যে এখন আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি। সামনে কর্ণফুলী টানেলের মুখ,
হ্যালো,
এই যে সামনে দেখা যাচ্ছে কর্ণফুলী টানেলের মুখ, আনোয়ারার সাইড।
আমি তো পার্কিচর আসছিলাম গাড়িতে। কি অবস্থা তোমার, কেমন আছো? খোঁজ খবর তো নিতে চেষ্টা করতেছি, কিন্তু পাচ্ছি না।
বলতে গেলে একদম অসাধারণ একটি রাস্তা টানেলের মুখ পর্যন্ত। তো
কেন,
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল, এই যে আমরা এখন টানেলে প্রবেশ করতেছি।
কে বলছে?
এই যে আমরা এখন টানেলে প্রবেশ করতেছি। সত্যি টানেলটি খুব অসাধারণ, আসলে দেখার মতো একটা জিনিস। ভিতরের রাস্তা খুব সুন্দর। এখানে কিছুক্ষণ পর পর, একটু পর পর বুলুয়া দেওয়া আছে। ভিতরে ওয়েদারটা খুব গরম।
তো আনোয়ারা থেকে পতেঙ্গার উদ্দেশ্যে যে টানেলটা আছে, এই টানেলটা একটু ডাইনে বাঁক করা। আমরা এখন সামনে আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছি পতেঙ্গার দিকে, যে রাস্তা একটু উপরের দিকে করা বোঝা যাচ্ছে। সত্যি খুব অসাধারণ। দর্শক আপনারা দেখতে থাকুন, বাংলাদেশে এরকম একটা টানেল আসলে কল্পনার বাইরে। বাংলাদেশ সরকার ইনশাল্লাহ ভবিষ্যতে হয়তো আরো করবে।
মনে হয় এটা লস প্রজেক্ট মনে হয়, সরকার টোল মনে হয় এরকম আসেন এরকম বুঝে দিছে লস প্রজেক্ট সরকার।
এখানে গাড়ি তেমন একটা চলে না, শুধু হালকা গাড়ি যেগুলা এগুলা চলে,
কক্সবাজার ম্যাক্সিমাম
অনেক টাকা খরচ করছে।
বাড়ি বাড়ি গাড়িগুলা চলে না এখানে।
অনেকগুলো।
সব এসি কাম করতো।
আমরা এখনো টানেলের ভিতরে আছি।
তো ভিডিও করেন।
আমাদের বন্ধুরা আরেকটা গাড়িতে আছে, যে আমার পাশ দিয়ে ওভারটেক করে চলে যাচ্ছে। আমরা এখন কর্ণফুলী টানেল অতিক্রম করে ফেলছি। এখন পতেঙ্গা সাইডে চলে আসছি আমরা। আমরা এই যে মাত্র এখন বের হয়ে গেলাম। সামনে কর্ণফুলী টানেলের চৌরাস্তা। তো আমরা এখন অলংকারের উদ্দেশ্যে রওনা করছি। তো এই এই চৌরাস্তাটা অতিক্রম করার পরে আমরা
পরে ভয়েসটা ইয়া করে ছয় মিনিট হয়ে গেছে, তার মানে পাঁচ মিনিট টাইম দিয়ে।
একটু বিচে দাঁড়াবো, তারপর অলংকারের উদ্দেশ্যে রওনা দেব। যারা যারা ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ। এটি হচ্ছে চৌরাস্তা। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।